দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকার কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বর এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগেই খবর এসেছে যে ক্ষমতাসীন যে দল ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগের যে প্রধানমন্ত্রী ছিল তিনি পদত্যাগ করেছেন। সেই আনন্দে এখানকার যে সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু বিজয় মিছিল করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকেই আছেন বিজয় মিছিল করছেন। আমরা কথা বলবো এই আনন্দ মিছিলে যারা এসেছেন এদের কয়েকজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসলে এই যে আনন্দ আপনাদের কাছে কেমন লাগছে?
আমাদের কাছে অনেক ভালো লাগছে। আমরা কেরানীগঞ্জের অধিবাসী, দীর্ঘ 15 বছর এই এলাকায় আমরা আমাদের স্বাধীনতা আমরা কেড়ে নিতে পারি নাই। আমাদেরকে আমাদের বাক স্বাধীনতা বাকরুদ্ধ করে রাখছে, আমাদের ভাষা এবং আমাদের অধিকার হরণ করছে এই আওয়ামী লীগ গুন্ডা সরকার। আমাদের নেতা আমানুল্লাহ আমান, গয়েশ্বর রায়, ওনাদের নেতৃত্বে আমরা এখানে অনেক কষ্ট করেছি, অনেক সংগ্রাম করেছি, কিন্তু আওয়ামী লীগের এই বিপু এবং শাহীন ওনাদের অত্যাচারে আমরা অতিষ্ঠ ছিলাম। আজকে আমরা বিজয় অর্জন করেছি। আমরা এই দেশের স্বাধীনতা চাই। ছাত্রদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ। ছাত্রদের নেতৃত্বে আমরা বিএনপি, জামাত, বাংলাদেশের প্রত্যন্ত নাগরিকরা সবাই ঐক্যবদ্ধ হয়ে
এই বিজয় অর্জনের জন্য যে হাজার হাজার শিক্ষার্থীরা যারা নিহত হয়েছেন এদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা শুনেছি 52-তে ভাষা আন্দোলন হয়েছে, 69-এ গণ অভ্যুত্থান হয়েছে। এই 2024 আমরা সেই শহীদ ছাত্রদের জন্য উৎসর্গ করে দিলাম। যেরকম আমাদের রফিক, সালাম, জব্বরের নাম হয়েছে, এখন যে ছাত্র
এই বিজয় কেমন লাগছে আপনার কাছে?
আমাদের খুব ভালো লাগছে, আমরা ধন্য, আমরা এটার জন্য খুব ধন্য। এই শেখ হাসিনা সরকার উচ্ছেদ কারণে আমরা খুব ইয়ে আছি, আমরা এটাই কামনা করছি, যেটা কামনা করছি সেটাই আমরা পাইছি, সেটাই আমরা।
আপনাদের দাবি আদায় হয়েছে কিনা?
দাবি আদায় হয়েছে, আমরা নতুন একটা দেশ আবার ফেরত পেয়েছি, ৭১-এর স্বাধীনতা আবার ঘোষণা আমরা 15 বছর ধরে চালাইছে ছাত্রদের জন্য আমাদের ধন্যবাদ, আমাদের দেশের ছাত্ররা ধন্যবাদ, আর এই ছাত্র দলের খুশি।
আমরা ধন্য জানাই।
এই অবৈধ সরকার পতন হয়েছে, এতে আমরা খুশি। মানুষকে দাসত্ব করে রাখছে, আমরা স্বাধীনতা পাইনি, আজকে আমরা অনেক খুশি, অনেক খুশি। এই অবৈধ সরকার পতন হয়েছে।
আমরা গণতন্ত্র।
শেখ হাসিনা সরকার জুলুমবাজ সরকার, এই সরকারকে পদত্যাগ করাই আমাদের নৈতিক চরিত্র ছিল।
আমরা ছাত্রদের সাথে এই শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করেছি। আমরা সবার কাছে আন্তরিক শুভেচ্ছা জানাই। দেশবাসী সবাই সবাই সতর্ক থাকুন, কেউ যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারেন।
এই দেশ সময় উপযোগী পদক্ষেপ নেওয়ার জন্য সেনাবাহিনীকে অত্যন্ত ধন্যবাদ জানাই। আজকে 1971 সালে এই দেশ একবার স্বাধীন হয়েছে, আজকে স্বৈরাচার মুক্ত একবার হইল। এর জন্য সমস্ত জনগণের প্রতি, দেশের প্রতি আমরা অভিনন্দন জানাই। আজকের পর থেকে আমরা এ বলে একটা শপথ নেই, যেন দুর্নীতি নতুন করে এই দেশে আর প্রশ্রয় না থাকে, যেন দুর্নীতি আর নতুন করে এই দেশে শুরু না হয়। আমরা সকলে যার যার অবস্থান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, দুর্নীতিমুক্ত দেশ গড়ি, সবাই একত্রে আমরা সামনের দিকে অগ্রসর।